শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের মন্ত্রী পদের
সরকারের মন্ত্রী পদের
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
অর্থনৈতিক সব চ্যালেঞ্জ মোকাবিলা করে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবার যাত্রা শুরু করল বাংলাদেশের নতুন মন্ত্রিসভা। এবার মন্ত্রিসভা গঠন করা হয়েছে অভিজ্ঞ, দক্ষ, কর্মঠ ও তারুণ্যের সমন্বয়ে। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা, আর টানা চতুর্থবারের মতো সরকার গঠন করল আওয়ামী লীগ। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বঙ্গভবনের দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন নতুন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। এবার শেখ হাসিনার নেতৃত্বে মন্ত্রিসভা সদস্য সাঁইত্রিশ জন। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ছোট মন্ত্রিসভা। এর মধ্যে পঁচিশ জন পূর্ণমন্ত্রী এবং এগারো জন প্রতিমন্ত্রী রয়েছেন। তবে মন্ত্রিসভায় আরও দু একজন নতুন করে যুক্ত হতে পারেন বলে মনে করা হচ্ছে। এদিন প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে মন্ত্রীর পদমর্যাদায় ছজনকে নিয়োগ করা হয়েছে। এর মধ্যে একজন নতুন, অন্যরা আগেও উপদেষ্টা ছিলেন। নতুন মন্ত্রিসভা গঠনের পর মন্ত্রী প্রতিমন্ত্রীদের দফতর বন্টন করা হয়। এবারের মন্ত্রিসভার বড় চমক এনেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আগের মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন পনেরো জন প্রভাবশালী মন্ত্রী। নতুন তালিকায় স্থান পেয়েছেন উদ্যমী ও স্বচ্ছ ভাবমূর্তির চোদ্দ জন নতুন মুখ। পাশাপাশি এবারের মন্ত্রিসভায় চোদ্দ জন দলীয় শরিকের কারোরই ঠাঁই হয়নি। শুধু আওয়ামী লীগের সংসদ সদস্যদের মধ্য থেকেই মন্ত্রিসভার সদস্য করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মন্ত্রিসভা গঠনে এবার শেখ হাসিনা বিচক্ষণতা ও দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। উন্নয়নের ধারা অব্যাহত রাখার পাশাপাশি স্মার্ট বাংলাদেশ গড়তে মেধাবী, উদ্যমী, স্বচ্ছ ভাবমূর্তি এবং পরিশ্রমী নবীন প্রবীণের মিশেলে স্মার্ট একটি মন্ত্রিসভা হয়েছে। বাংলাদেশ থেকে মোহাম্মদ আলী সুমানের রিপোর্ট, samay kolkata.